বেগম Khaleda Zia অসুস্থ এবং একটু জটিল রকমই অসুস্থ উনি। এটা নিয়ে আমরা জানতে পেরেছি গত কয়দিন ধরেই যে জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণে উনি আছেন। এটা অবশ্যই একটা বড় ঘটনা দেশের জন্য, কারণ উনি এই দেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। কেবল তাই না, রাজনৈতিক নেত্রী হিসেবে ওনার একটা আপোষহীন চরিত্র দেশের জনগণের কাছে প্রতিষ্ঠিত ছিল। এবং সবচেয়ে যেটা বড় কথা, উনি বৃদ্ধ বয়সে, আমি বলবো যে বিগত সরকারের যিনি প্রধান ছিলেন Sheikh Hasina, তার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার ছিলেন উনি। সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বেগম খালেদা জিয়াকে এই বৃদ্ধ বয়সে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছিল এবং সেই কারাভোগের কারণে উনি এমনি আগে থেকে অসুস্থ ছিলেন এবং সেই অসুস্থতার মাত্রা কিন্তু বেড়ে গিয়েছিল। নানাবিধ জটিল রোগ ওনার শরীরে বাসা বেঁধেছিল, সেগুলোর কারণে উনি আজকে এই অসুস্থতা ওনার চরম আকার ধারণ করেছে। ওনার চিকিৎসা হয়েছে, সুচিকিৎসাই হয়েছে, দেশে হয়েছে, বিদেশে হয়েছে, কিন্তু তারপরও তো সমস্ত রোগ, সমস্ত কিছু, মানুষের বয়স, এগুলো তো জয় করা যায় না। এই যখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সে সময়ে দেশে একটা বড় আলোচনার বিষয় হলো তার একমাত্র জীবিত পুত্র এবং একমাত্র জীবিত সন্তান জনাব Tarique Rahman এখনো কেন দেশে আসছেন না? তারেক রহমানের দেশে ফেরা না ফেরা নিয়ে অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল, অনেকদিন ধরেই এই আলোচনাটা সবচেয়ে বেশি জোরালো হয়ে গেল Sheikh Hasina সরকার দেশ থেকে, Sheikh Hasina নিজে এবং তার সরকারের লোকজন দেশ থেকে চলে যাওয়ার পর। তখন তারেক রহমানের জন্য একটা অনুকূল পরিবেশ ছিল। তখন বারবার বলা হচ্ছিল যে Sheikh Hasina চলে গেল, তারেক রহমানের নামে বেশ কয়েকটা মামলা আছে। তারপর দেখা গেল সেই মামলাগুলো একে একে উঠে গেল। তাহলে সব মামলা যখন উঠে গেল তখন উনি আসছেন না কেন, এটা নিয়ে আলোচনা হলো। এবং তারপর গত 15 জুনে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব Dr Yunus যখন লন্ডনে যেয়ে তারেক রহমানের সঙ্গে মিটিং করলেন, তখন যেটা বোঝা গেল যে এই সরকারের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক আছে। এবং ওই সময় দেশের থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল, উনিও কিন্তু বললেন যে তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে কোনো ধরনের আইনগত এবং কোনো ধরনের তার সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বাধা নেই, তাহলে তারেক রহমান আসতে পারেন। জুন মাস গেল, জুলাই গেল, অগাস্ট গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরও প্রায় যায় যায়।
Tarique Rahman কেন আসছেন না? কোনো ব্যাখ্যা নেই, কিন্তু এই ব্যাখ্যা উনিও দেননি, ওনার দলও দেয়নি। এখন ব্যাখ্যা যদি না দেয় কেউ, তাহলে কি মানুষের মনে প্রশ্নটা থেমে যায়? থেমে যায় না, বরং আরো বেড়ে যায়। মানুষ কিন্তু একটা কারণ জানতে চায়। তারেক রহমানকে যারা ভালোবাসেন, বিএনপিকে যারা ভালোবাসেন, বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে যারা ভাবেন, তারা অবধারিতভাবে এটাও ভাবেন যে তারেক রহমানই আগামীতে এসে দায়িত্ব নেবেন এবং উনি প্রধানমন্ত্রী হবেন। তো আমাদের দেশের ভাবি প্রধানমন্ত্রী, এদেশের আগামী দিনের কাণ্ডারি, এমন কাজ কেন করছেন যার কোনো ব্যাখ্যা আমরা জানতে পারবো না? আমাদের জানার অধিকার আছে। কারণ উনি যদি পাবলিক ফিগার না হতেন, উনি যদি আমাদের নেতা না হতেন, আমাদের কিছু যায় আসে না, আমরা কিছু ভাবতাম না। কিন্তু উনি যখন আমার নেতা, তখন তো আমি জানতে চাইতেই পারি যে আপনি কেন আসবেন না। না আসার 10টা কারণ থাকতে পারে, আমার কোনো আপত্তি নেই। আপনি কারণগুলি কেন বলবেন না? বলবেন না কেন? আজকে সকাল 9টার সময় Tarique Rahman নিজে একটা তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টটা পড়ে মানে খুবই টাচি একটা পোস্ট। আমি পোস্টটা তো উনি যা যা বলেছেন সবগুলি আমি বড় একটা পোস্ট, পুরোটা তো পড়ে শোনা যাবে না, আমি কয়েকটা জায়গায় বলি। যেমন উনি বাংলাদেশে মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য যে বাস্তবতাটা সেটা তুলে ধরেছেন, এই জন্য সবাই তাকে হেল্প করছে, সবাই সমবেদনা জানাচ্ছে, সেটাও বলেছেন। আমাদের প্রধান উপদেষ্টা যে বলেছেন তার জন্য দোয়া চেয়েছেন দেশের জন্য, সেটাও বলেছেন। তারপরে ওনার রোগ মুক্তির জন্য সকলের কাছে উনি দোয়া করতে বলেছেন। এগুলি সব একটা সন্তান হিসেবে যে বলেছেন, খুবই টাচি কমেন্টস, খুবই টাচি। এবং তারপর উনি এমন একটা কথা লিখেছেন যে কথাটা আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, সবাই এটাই শেয়ার করেছে। উনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। খুব সতর্কভাবে খেয়াল করেন যে এটা বাস্তবায়ন, উনি যে দেশে আসবেন, এই আসার ক্ষেত্রে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওনার এককভাবে সিদ্ধান্ত গ্রহণের যে সুযোগটা, মানে উনি সিদ্ধান্ত নিলেন আমি এখন যাব, এই যে সুযোগটা, এই সুযোগটা অবারিত নয়, মানে ওপেন না, স্মুথ না, এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। মানে ওনার একজনের উপর ইচ্ছা করলে হয় না, একাধিক জনের ইচ্ছার উপর এটা ডিপেন্ড করতেছে। ভাবুন কিন্তু এই একাধিক জনকে অথবা একাধিক ব্যক্তিকে অথবা একাধিক গোষ্ঠীকে, একাধিক রাষ্ট্র, ওকে, একাধিক রাষ্ট্রকে দেখুন, আপনি কিন্তু এলেবেলে কোনো লোক না, আপনি আমার মতো পাবলিকের মতো রাম সম যদু মধুর মতো কিন্তু আপনি কোনো ব্যক্তি নন। আপনি একটা দেশের কাণ্ডারি হতে যাচ্ছেন। এখন আপনার স্টেপ যদি অন্য কারোর উপর নির্ভরশীল হয় এবং সেই নির্ভরশীলতার কারণে আপনি যদি আপনার মৃত্যু শয্যায় থাকা আপনার মার কাছে না আসতে পারেন, তাহলে আপনি দেশের দায়িত্ব কি করে নেবেন? তখন যদি আপনার উপর এরকম যারা এখন মানে আপনাকে সিদ্ধান্ত নিতে দিচ্ছে না, মায়ের কাছে যেতে দেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দিচ্ছে না, তারা তখন যদি আপনার দেশের পক্ষে একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, তখন আপনি কি করবেন? আপনি কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু আমি করতাম না, এই প্রশ্নগুলো আপনি আমার মনে জাগিয়ে দিলেন। এই প্রশ্ন দেশের অনেকেই করছে। এই প্রশ্নের জবাব জনাব Tarique Rahman আপনাকে দিতে হবে। আপনাকে নিয়ে আমরা আকাশ সমান কল্পনা আমাদের, আকাশ সমান ভরসা আমাদের। আমরা মনে করি পৃথিবীর কেউ আপনাকে দমাতে পারবে না, আর আপনি বলছেন যে আপনার একক নিয়ন্ত্রণের মধ্যে নাই। যে কেমন কথা? আচ্ছা ঠিক আছে, আমি তারপরে আরেকটু পড়ি। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত, মানে আপনি এটা ব্যাখ্যাও করবেন না। আচ্ছা, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। মানে আপনি এসে আপনার পরিবারকে কিন্তু জড়িয়ে নিচ্ছেন। পরিবার মানে আপনার স্ত্রী, কন্যা, এই তো। তাহলে তাদেরকে আপনাকে নিয়ে কোনো আতঙ্ক কাজ করছে? করতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাকে আমি খুব গুরুত্ব দিই। ফ্যামিলি ফার্স্ট, ফ্যামিলি অবশ্যই জরুরি, কিন্তু যখন আপনি দেশের মানুষের দায়িত্ব নেবেন তখন দেশটাও তো আপনার ফ্যামিলি। আমি তো তেমন লোককে আমার দেশের কর্ণধার বানাতে চাই যে নাকি আমাদেরকে তার family, part of his family মনে করে। দেখুন, আপনার মা কিন্তু কেবল অসুস্থ না, দেশটাও অসুস্থ। আপনার মার জীবন কেবল সংকটাপন্ন নয়, এই দেশের মানুষের জীবনও সংকটাপন্ন। আমরা সেই সংকটে থাকা মানুষ আপনার দিকে তাকিয়ে আছি। আর এখন আপনি আমাকে বলছেন, আপনি আমাদেরকে বলছেন যে আপনার সিদ্ধান্ত নেওয়ার, একক সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই, অবারিত না, এবং আপনার একক কোনো নিয়ন্ত্রণেও নাই। আপনি কি হতে পারে? আমি এই ওনার এই বিষয়ের উপর একটা অনেকগুলি পত্রিকা, সবগুলি পত্রিকা রিপোর্ট হয়েছে। আমি প্রথম আলো যে রিপোর্টটা সেটা আমি পড়েছি, আমি ওখান থেকে নিয়েছি এবং আমার মনে হলো যে ওনার এই বক্তব্যের পর সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া এটা আমি একটু জানতে চাই। সাধারণ মানুষ ওনার এই বক্তব্যটাকে কিভাবে ভাবছে, কিভাবে নিচ্ছে। আমি প্রথম আলোর সেই ওনার রিপোর্টের নিচে যে কমেন্ট আছে প্রায় 60-70টা কমেন্ট আমি দেখলাম। দেখে আমি ওখান থেকে 3-4 জায়গা থেকে র্যান্ডমলি কিছু মন্তব্য নিয়েছি, মানে একটা বেছে নিয়েছি, আমার পছন্দ হলো আরেকটা হলো না তা নয়, মানে এক একবার 3টা 4টা করে আমি একটানা নিয়েছি জাস্ট বোঝার জন্য যে মানুষ কি ভাবছে। শুনুন, আমি পড়ি কয়েকটা। প্রথম যে কমেন্টটা পড়ছি সেটা আজকে 3টা 50 মিনিটে একজন লিখেছেন, আননেমড ইউজার, উনি নিজের নামটা প্রকাশ করতে চান নাই। উনি কি লিখেছেন? যারা ওনাকে ভুল বুঝছেন তাদের পুরো বিষয়টা না বুঝে নেতিবাচক মন্তব্য করা উচিত নয়। এখানে দেশি বিদেশি অনেকগুলো পক্ষ জড়িত, যার সবগুলো ওনার নিয়ন্ত্রণে নয়, এমনকি ইউনূস সরকারেরও নিয়ন্ত্রণে নয়। বিষয়টা এমন নয় যে তিনি টিকিট কাটলেন, বিমানে উঠে পড়লেন আর ঢাকায় এসে নামলেন। তাকে বহনকারী বিমান যে যে দেশের উপর দিয়ে আসবে তারাও এখানে ফ্যাক্টর, বিদেশি ফ্যাক্টর সম্ভবত আরো আছে। যার মা মৃত্যুশয্যায়, তিনি সুযোগ থাকা সত্ত্বেও আসছেন না, এমন ভাবা নির্বুদ্ধিতার পরিচয়। আমি এই মতামতটাকে খুব গুরুত্ব সহকারে নিয়েছি। উনি কিন্তু বেশ একটা ভালো ব্যাখ্যা দিয়েছেন। আমি এরপর পড়ছি মিস্টার জুনাইদের একটা মন্তব্য। তিনি লিখেছেন, ভাই আপনি একেবারে নির্বাচনের আগের দিনই আইসেন। তারপরে মোহাম্মদ লিখেছেন, দেশে এসে মৃত্যু শয্যায় শায়িত মায়ের পাশে থাকতে নিজে থেকে সিদ্ধান্ত নিতে না পারলে দেশ চালাবেন কি করে? আমি কোনো মন্তব্যের প্রেক্ষিতে আর কিছু বলছি না, আমি কেবল মন্তব্যগুলো পড়ে যাচ্ছি। আরেকজন আননেমড ইউজার লিখেছেন, you still can not decide sir, how can you rely on your leadership, you are so selfish. Rimu লিখেছেন, আল্লাহ সকল বিপদ ও বাধা থেকে মুক্ত করুন। মোহাম্মদ ইমরান হোসেন লিখেছেন, তারেকের দেশে আসা তাহলে কার হাতে? উনি একটা প্রশ্ন করেছেন কিন্তু। আবার আরেকজন আননেমড ইউজার তিনি লিখেছেন, an enchained leader cannot be a free leader. আরেকজন আননেমড ইউজার উনি লিখেছেন, মা অসুস্থ হয়ে মরণাপন্ন, তারপরও দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিজের হাতে নেই, তার মানে নাটাই এখনো অন্যের হাতে। 17 বছর আগের মুচলেকা থেকে এখনো রেহাই মেলেনি নাকি? উনি কিন্তু আসলে দেশ থেকে একটা মুচলেকা দিয়ে গিয়েছিলেন যে উনি আর রাজনীতি করবেন না, এবং সেই মুচলেকা কিন্তু দিয়েছিলেন তৎকালীন 111 যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের কাছে। তো বিষয়টা কিন্তু উনি মেলানোর চেষ্টা করছেন। আমি আরো কয়েকটা মন্তব্য পড়ি। আতাউর রহমান লিখেছেন, ব্যক্তিগত কারণ না থাকলে অন্য কারণ কি কারণ সেটা জাতিকে জানানো উচিত। আবার একজন আননেমড ইউজার লিখেছেন, it is a shocking statement from Tarique Zia, every And daughter try their best to stay beside their parents when they are sick. Since Begum Zia is a very ill, as soon as it is a duty to be beside her, whatever control he is referring, said. Shahidullah Miaji লিখেছেন, কাচের ঘরে রাজনীতি করতে গেলেও আঘাতের আশঙ্কা থাকে। আঘাতের আশঙ্কায় যে গর্তে লুকিয়ে থাকে তার জন্য রাজনীতি নয়। বাস্তবে অটো নেতা আর বিপ্লবী নেতা এক নয়। আব্দুল্লাহ মাহমুদ লিখেছেন, হায় হায়, এই নেতার জন্য জীবন যৌবন শেষ করলাম। দেখুন, মন্তব্যগুলি কিন্তু আমি র্যান্ডমলি নিয়েছি। এই মন্তব্যগুলো কি বলছে, আমি পার্সোনালি একটা মন্তব্য করে শেষ করি। মানুষের এই মন্তব্য কিন্তু চলতে থাকবে, আপনি থামাতে পারবেন না, কারণ মানুষ আপনার কাছে দায়বদ্ধ নয়। আপনি যত বড় নেতাই হন না কেন, সাধারণ মানুষ তার ফিলিংসটা প্রকাশ করবে। আপনি যখন নেতা, আপনার উচিত হবে সাধারণ মানুষের এই ফিলিংসকে অনার করা। মানুষ কি ভাবছে আপনি একবার ভাবুন। আমার বক্তব্যটা হলো, আপনার চাপ থাকতে পারে, আপনার সমস্যা থাকতে পারে, আপনি আসতে পারবেন না, ঠিক আছে, সমস্যাও থাকতে, আমি সেটা আলোচনা করছি না। যদি সেরকম কিছু থাকে সেটা প্রকাশ করতে হবে আপনাকে। আপনি মানুষকে যদি অন্ধকারে রাখেন, মানুষ অন্ধকারে থাকবে না, মানুষ অন্ধকারে নানা জিনিস কল্পনা করবে এবং সেই কল্পনাগুলি একটার চেয়ে একটা ভয়ঙ্কর হবে। মনে রাখবেন, এই মানুষের মতামতে কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই রাজনীতির নিয়ম। প্রিয় দর্শক, সমালোচনা অনেক হলো, কথা একটাই, আমরা বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি। এই ভদ্রমহিলা অনেক কষ্ট করেছেন দীর্ঘদিন ওনার রাজনৈতিক জীবন, এবং এদেশের মানুষ ওনাকে বিভিন্নভাবে ভালোবাসে, একভাবে না, বিভিন্নভাবে ভালোবাসে। কেবল রাজনৈতিক নেত্রী হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবে মানুষের অসীম ভালোবাসা ওনার জন্য আছে। আপনারা সবাই বেগম জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন এবং এটাও দোয়া করবেন যে ওনার পুত্র যেন রাজনীতিতে সিদ্ধান্ত গ্রহণে মাকে অতিক্রম করতে পারে।